শেষ সময়ে জমে উঠেছে রাজশাহীর সিটি হাট। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাজশাহীর পশুর হাটগুলোতে কোরবানির পশু আমদানি বেড়েছে। তবে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত আশানুরূপভাবে ফল পাননি বিক্রেতারা। সে চিত্র আজ পাল্টেছে অনেকটাই। পশু কেনাবেচা জমে উঠেছে। রাজশাহীর সিটি হাট থেকে এখন পশু কিনে চালান করছে বিভিন্ন জেলা থেকে আগত ব্যাপারীরা। রাজশাহীর বৃহত্তম পশু হাটের মধ্যে সিটি হাট অন্যতম। এখানকার ব্যবসায়ীরা বলছেন, কোরবানির পশু হাটে মাঝারি আকারের গরু বেশি বিক্রি হচ্ছে। রাজশাহী মহানগরীর পশুর হাট সিটি হাট ঘুরে এমন চিত্রই দেখা গেছে। রাজশাহী জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে রাজশাহীতে এবছর কোরবানির উপযোগী চার লাখ ছেষট্টি হাজার একশো ছিয়ানব্বইটি বিভিন্ন ধরনের পশু মজুদ রয়েছে। এর মধ্যে গরু রয়েছে তিরাশি হাজার তিনশো পঁয়ষট্টিটি, মহিষ তিন হাজার সাতশো উনসত্তরটি ও ছাগল রয়েছে তিন লাখ বিয়াল্লিশ হাজার সাতশো তেপান্নটি। তবে সংশ্লিষ্ট দপ্তরের দাবি, প্রতি বছরের মতো এবারও স্থানীয় চাহিদার তুলনায় রাজশাহীতে কোরবানিযোগ্য পশু বেশি রয়েছে। স্থানীয় চাহিদা মিটিয়ে লক্ষাধিক পশু দেশের বিভিন্ন জেলায় চালান হবে। ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার ব্যাপারীরা বড় আকারের কোরবানির পশু কিনে নিয়ে যাওয়া শুরু করেছেন। এদের দুদিন আগ পর্যন্ত পশু চালান অব্যাহত থাকবে। তবে আমদানি বেশি বাড়লেও এবার পশুর দাম কিছুটা বেশি হবে। এদিকে সীমান্ত পথে ভারতীয় পশু আসা বন্ধ থাকায় রাজশাহীতে গত কয়েক বছর ধরে খামারে বাণিজ্যিকভাবে পশুপালন হচ্ছে। জেলা প্রাণী সম্পদ দপ্তরের হিসাব মতে রাজশাহীতে দুশো ষোলোটি বাণিজ্যিক পশু খামার আছে। এসব খামারে বছরে পঁচিশ হাজারের বেশি পশু রয়েছে, যেগুলো বিভিন্ন হাটে বিক্রির জন্য আসাও শুরু করেছে। খামারে পালন করা অধিকাংশ পশু মোটা তাজা করা। এগুলোর ওজন পাঁচ মণ থেকে ঊর্ধ্বে দশ মণ পর্যন্ত। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসা ব্যাপারীরাই মূলত এসব মোটা তাজা পশুর ক্রেতা। এসব পশুর দামও অনেক বেশি। স্থানীয়ভাবে বড় পশু কম বিক্রি হয়। কেউ স্থানীয় ক্রেতারা মাঝারি পশুর খোঁজে এক হাট থেকে আরেক হাটে যাচ্ছেন। কেউ কেউ গ্রামে কিনতে যাচ্ছেন গৃহস্থের বাড়িতে পালা পশু কিনতে। ছোট ও মাঝারি আকৃতির গরুর মধ্যে দামের দিক থেকে সত্তর থেকে এক লাখ বিশ হাজার টাকা এমন গরুর চাহিদা বেশি। এর মধ্যে ষাট হাজার টাকা দামের গরুগুলো একজন বা দুজনে নিচ্ছেন কোরবানির জন্য। আর এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা দামের গরুগুলো পাঁচ থেকে সাতজন ভাগে কিনছেন ক্রেতারা।